যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার 4 দিনের সফরে মধ্যপ্রাচ্য আসেন। তিনি এ সময় তিনটি দেশ সফর করবেন: সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত। ট্রাম্পের এই সফরে ভূ রাজনৈতিক পরিবর্তন আসবে বলে বিশ্লেষকরা মনে করছেন। মঙ্গলবার সৌদি আরবে পৌঁছলে ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানায় সৌদি বাদশাহ সালমান। পরে কিং খালিদ বিমানবন্দরে বিশেষ একটি কক্ষে সংক্ষিপ্ত বৈঠক সারেন। ট্রাম্প সৌদি আরবের রিয়াদে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে সিরিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আগ্রহ প্রকাশ করেন। রয়টার্স। গত বুধবার কাতারের দোহায় পৌঁছলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানায় কাতারের আমির শেখ তামিম বিন আহমেদ আল থানি। দীর্ঘ 20 বছর পর কাতারের সঙ্গে এটাই ট্রাম্পের প্রথম বৈঠক। এই বৈঠকে কাতারের আমির 160টি বোয়িং যুদ্ধবিমান কেনার চুক্তি করেন। ট্রাম্প বলেন, এটি বোয়িং ইতিহাসের সবচেয়ে বড় অর্ডার। এটি বেশ ভালো, 200 বিলিয়ন অর্ডারেরও বেশি। জেটটির সংখ্যা 160টি। বোয়িংকে অভিনন্দন। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের এই সফরের মাঝেই গাজায় ইসরায়েলি হামলায় এক রাতেই 51 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার বেশিরভাগই জাবালিয়ার বাসিন্দা। এ নিয়ে ইসরায়েলের হামলায় 52,908 জন ফিলিস্তিনির মৃত্যু হয়। ডোনাল্ড ট্রাম্পের সফরের 3 দিন পেরিয়ে গেলেও কোনো দেশকেই গাজার শান্তির জন্য কোনো জোরালো ভূমিকা পালন করতে দেখা যায়নি। তাহলে কি মুসলিম বিশ্ব গাজাবাসীকে অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে? তাদের ভাগ্যে কি ঘটবে এখন সময়ই তা বলে দিবে।